জীবনে যাই করেন না কেন ভাই অথবা বোন, কোনোদিন মানুষের মনে কষ্ট দিয়েন না। কোনো কথাবার্তা, কোনো আচার ব্যবহার, কোনো এক কারণে কোনোভাবে মানুষের মনে কষ্ট দিয়েন না। আর যদি ভুলে কোনো সময় কোনো মানুষের মনে কষ্ট দিয়েই থাকেন, আপনার যদি সুস্পষ্ট এতটুকু মনে হয় যে আমার দ্বারা একটা মানুষ কষ্ট পাইছে, তো আপনি যথেষ্ট পরিমাণ চেষ্টা করুন তার সঙ্গে যোগাযোগ কইরা তার কাছে ক্ষমা চায় নেন যে ভাই অথবা বোন, আমার ওই দিনের আচার ব্যবহার, ওই দিনের কথাবার্তায় তুমি যদি কষ্ট পেয়ে থাকো তো দয়া করে আমার ক্ষমা করে দাও। কেননা একটা কথা সবসময় মনে রাখবেন গাইজ, মসজিদ আল্লাহ তাআলার ঘর, আমরা সবাই জানি যে আল্লাহ তাআলার ঘরটা মানুষের দ্বারা নির্মিত হয়। আর আপনি যখন একটা মানুষের মনে কষ্ট দেন, একটা মানুষের মনে অন্তরে আঘাত দেন, তখন কিন্তু তার মনটা ভেঙে যায়। সেক্ষেত্রে আপনি কল্পনা করে দেখেন যে মানুষের মন, অন্তর, কল্প যেটাই বলেন না কেন, আল্লাহ তাআলার কুদরতি হাতে নিজে বানাইছেন। তো আপনি একটাবার কল্পনা করে দেখেন যে আপনি কোন জিনিসটা কি কারণে কিভাবে ভাঙতেছেন। যদি আপনি এই কথাটা একটাবার খুঁজা পান তো আর কোনোদিন মানুষের মনে কষ্ট দিবেন না। আপনাদের সবার কাছে আমার একটা বিনীত অনুরোধ রইল যে গাইজ, কোনোদিন মানুষের মনে কোনোভাবে কোনো প্রকারে কষ্ট দিয়েন না। যদি কারোর সাথে কোনো ধরনের বেয়াদবিমূলক আচার ব্যবহার হয়েই যায়, মনের অজান্তে কিংবা রাগের মাথায় গালাগালি হয়েই যায়, তো তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন। তারা বলবেন যে ভাই অথবা বোন, আমার ভুল হয়ে গেছে, আপনি আমার ক্ষমা করে দেন। তখন সে যদি আপনাকে ক্ষমা করে দেয়, আপনি খুবই ভাগ্যবান। আর এমত অবস্থায় যদি আপনি মারা যান, সে যদি আপনাকে ক্ষমা না করে, আল্লাহ না করুক, আল্লাহ পাক আপনাকে দয়া করে সব গুনাহগুলো মাফ করে দিলেও ওই বান্দার মনে যে কষ্টটা দিছেন, ওই বান্দির মনে যে কষ্টটা দিছেন, সে যতক্ষণ না পর্যন্ত আপনাকে মন থেকে ক্ষমা না করবে যে আরব আমি তাকে ক্ষমা করে দিলাম, আপনিও তাকে ক্ষমা করে দিন, এই কথাটা যতক্ষণ না পর্যন্ত ওই মানুষটা না বলছে যে মানুষটার মনে আপনি আমি কষ্ট দিছি, ততক্ষণ পর্যন্ত আপনার আমার ক্ষমাটা আটকাই থাকবে।